এরকম একজন নম্র, ভদ্র, সুশীল, কঠোর পরিশ্রমী মানুষ কিভাবে আত্মহত্যার দিকে ধাবিত হলো?
আমরা যার জন্য আসছি, আমাদের প্রাণপ্রিয় আকাশদা।
এটা যদি সুইসাইড হইতো তাহলে বিষয়টা সুইসাইডই থাকতো। এটা কিন্তু এখন আর সুইসাইডে না, এটা একটা মার্ডারে চলে গেছে।
এই মানুষটা ছোটবেলায় ওনার মা, বাবা, বোন একটা অ্যাক্সিডেন্টে মারা যায়।
আমাদের যে ভাই আকাশ গমেজ, তার বিচারের জন্য কিন্তু তার উপর একটা আসলে দাবি এসেছে, তার উপর একটা দোষারোপ হয়েছে যে তিনি হচ্ছে কিছু টাকা চুরি করেন এবং এটার পরে ওনাকে বলা হয়েছে যে ওনাকে পুলিশের কাছে দেওয়া হবে। এরপর ওনার কাছ থেকে আসলে ওনার ফোন নিয়ে নেওয়া হয়েছে, ওনার ল্যাপটপ নিয়ে নেওয়া হয়েছে, যেটা আসলে অত্যন্ত ব্যক্তিগত একটি জিনিস, যেটা আসলে নেওয়া কিন্তু একদমই অনৈতিক একটি কাজ। কারণ এটা ওনার হচ্ছে ফোন এবং ল্যাপটপ যেটা, সেটা প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জিনিস, যেটা নেওয়া একদমই উচিত হয়নি। এবং তার উপর যে মানে আরোপটা আনা হয়েছে চুরির আরোপ, সেটা কি কতটা যুক্তিযুক্ত বা প্রশাসনের আওতায় তারা নিয়েছেন কিনা, তাদের যে কোম্পানি, সেটা আসলে এখনো কোনো মানে ঘোলাটে বিষয়টা। তো আমরা এর জন্য এসেছি যে এরকম একজন নম্র, ভদ্র, সুশীল, কঠোর পরিশ্রমী মানুষ কিভাবে আত্মহত্যার দিকে ধাবিত হলো এবং তিনি কিভাবেই বা আত্মহত্যা করলো আর কেনই বা তিনি আত্মহত্যা করলো, এটা কি আসলে আত্মহত্যা নাকি একটি হত্যা? এটাই আমাদের জানার বিষয়, এটাই আমাদের বিচারের দাবি। এটা যদি সুইসাইড হইতো তাহলে বিষয়টা সুইসাইডই থাকতো। এটা কিন্তু এখন আর সুইসাইডে না, এটা একটা মার্ডারে চলে গেছে। তো একটা মার্ডার হলে সেই মার্ডার হওয়ার কারণে কি কি বিষয় আসলে মানে মাথায় রেখে কিভাবে বিচার করা হয় সেটা আসলে আমাদের থেকে প্রশাসন খুবই ভালো জানে। আমাদের রাষ্ট্রীয়ভাবে যে আইনটা নেওয়া হবে আমরা সেটাই মেনে নিব। আমরা আশা করি যে কোম্পানিতে যারা তাকে এভাবে উদ্বুদ্ধ করেছে, যারা তাকে এভাবে চুরির দায় দিয়েছে কোনো প্রমাণ ছাড়া, তাদের বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন নেওয়া হয় এবং তাদের যে কোম্পানি তাদের বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন নেওয়া হয়।
মেন কথা হচ্ছে আমাদের দাবি একটাই, আমরা যার জন্য আসছি, আমাদের প্রাণপ্রিয় আকাশদা, যাকে মাটির মানুষ বললেও ভুল হবে। উনার যে অফিসের একটা বড় একটা অ্যামাউন্টের কথা উঠছে ওনার ব্যাপারে, যে এই টাকাটার উনি হয়তো নিয়েছে বা উনি সরাইছে বা উনি চুরি করেছে, এক কথায় উইদাউট এনি এভিডেন্স, কোনো এভিডেন্স ছাড়া একটা মানুষের ওপরে একটা কোম্পানি এত বড় ব্লেম কোনোদিন দিতে পারে না। যদি ব্লেম দিয়েও থাকে এটা প্রশাসনিকভাবে হবে কাজ। যে জাস্টিস ফর আকাশ, আমাদের আকাশদার যে মৃত্যু, অনেকে বলছে সুইসাইড, অনেকে বলছে যে তিনি সুইসাইড না মার্ডার, কিন্তু আমি বলবো এটা সুইসাইড মার্ডার দুইটাই। কারণ একটা মানুষকে, একটা মানুষ তখনই সুইসাইড করে, একটা মানুষ তখনই এত বড় একটা পদক্ষেপ গ্রহণ করে যখন তার উপরে এত প্রেশার মানে আসে যে সে প্রেশারটা নিতে পারে না। আর আমরা প্রেশার নিলে কি করি? আমরা আমাদের ভাইকে বলি, আমাদের মাকে বলি, আমরা আমাদের বাবাকে বলি। এই মানুষটা ছোটবেলায় ওনার মা, বাবা, বোন একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তো ওনার মা, বাবা, ভাই, বোন কেউ নাই, উনি একা একটা অনাথ ছেলে। এই মানুষের বিচার যদি আজকে না হয়, এই বাংলাদেশ আর কোনোদিন কোনো বিচার হবে না, আমি এটা বলে যাচ্ছি।